আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আসলে সকাল থেকে অনেকে অনেক শুভাকাঙ্ক্ষী, আপনজন এবং সারা বাংলাদেশের সুন্নি মুসলমানদের অনেক ফোন পাচ্ছি, অনেক মেসেজ পাচ্ছি। সকলে আসলে গতকালকের ঘটনা নিয়ে খুবই চিন্তিত আছেন। সবাই জানতে চাচ্ছেন যে আসলে কি ঘটেছে, আমি সুস্থ আছি কিনা। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সুস্থ রেখেছেন এবং সুস্থভাবেই নিরাপদেই মাহফিল থেকে আমাকে চট্টগ্রাম শহরে আল্লাহ পাক পৌঁছিয়েছেন এবং আমাদের যে ভাইরা দাওয়াত করেছেন তারাও আমাদেরকে পর্যাপ্ত নিরাপত্তা দিয়েছেন, পুলিশ প্রশাসন আমাদেরকে নিরাপত্তা দিয়েছেন। পাশাপাশি এটাও বলতে চাই যে আসলে যারা অনেকে জানতে চাচ্ছেন যে আসলে কালকে কি ঘটনা হয়েছিল, আসলে আসলে গতকালকের প্রোগ্রামটা আমার অনেক আগে থেকে নেওয়া ছিল। আপনারা জানেন আমি মাত্র কিছুদিন আগে মিশর থেকে এসেছি, তো এবং কিছুদিন পরেই আমার চলে যাওয়ার কথা রয়েছে। তো মাঝখানে কয়েকটি প্রোগ্রাম, এর মধ্যে কালকে একটা প্রোগ্রাম ছিল অনেক আগের নেওয়া। তো কালকের প্রোগ্রামে আমি আলোচনা করলাম, প্রায় দেড় ঘন্টার মতো আলোচনা ছিল। মিরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়েই আমি আলোচনা করেছিলাম। এরপরে আলোচনা শেষ হওয়ার পরে আমাকে আয়োজকদের পক্ষ থেকে বলা হলো, হুজুর আমরা কিছুক্ষণ আপনার কাছ থেকে প্রশ্ন উত্তর পর্ব চাই, আমরা কিছু প্রশ্ন করতে চাই, আপনি আপনি আমাদেরকে কোরআন সুন্নাহ আলোকে জবাব দিবেন। আমি বললাম ঠিক আছে, অসুবিধা নেই। তো প্রশ্ন আসা শুরু হলো। তো কয়েকটা প্রশ্ন আসার পরেই আমি যখন একটি প্রশ্ন শেষ করলাম, প্রশ্নটা ছিল এরকম যে নামাজের মধ্যে মাইক সহকারে মাইকে নামাজ পড়া জায়েজ আছে কিনা, আজান দেওয়া জায়েজ আছে কিনা। তো এটা আমি যখন কোরআন এবং সুন্নাহর আলোকে এবং বর্তমান বিজ্ঞানের যেই সুফল যেগুলি আমরা গ্রহণ করতে পারি সেই বিষয়গুলি নিয়ে আমি আলোচনা করলাম, অল্প সময়ে জবাব দিলাম। এর মধ্যেই এক লোক তিনি বটি এবং দা বটি নিয়ে তিনি স্টেজে উঠলেন। আপনারা হয়তো অনেকে ভিডিওটা দেখেছেন। তো আমার স্টেজে যারা ছিলেন তারা তাকে সাথে সাথে ধরে ফেলেছে এবং আমিও আমাকে সেভ করার জন্য চেষ্টা করেছি। তো আয়োজকরা বলছেন, হুজুর আপনি তাহলে উঠে যান, এখন অবস্থা হয়তো ভালো না, আর তাদের লোকও হয়তো থাকতে পারে প্যান্ডেলের আশেপাশে। তো আমি সাথে সাথে প্যান্ডেল থেকে বের হয়ে গাড়িতে উঠে যাই। আমার সাথে আমাদের গাউসিয়া কমিটি বাংলাদেশ কর্ণফুলী থানার সম্মানিত সভাপতি জনাব আলহাজ শেখ আহমদ সাহেব ছিলেন। তো উনি সহ আমরা দ্রুত থানায় চলে আসি। তো থানায় এসে আমি, ওসি সাহেব ছিলেন থানায় যিনি কর্মকর্তা, তো ওনাকে বিষয়টা জানানোর পরে উনি সাথে সাথে পুলিশ ফোর্স পাঠিয়েছেন এবং আমি ওনার কাছে বললাম যে এরকম একটি ঘটনা ঘটেছে, আর আমি তো বাহির থেকে এসেছি। আর আমি দেখলাম যে আমার যারা উপস্থিত জনতা ছিল তারা খুবই উত্তেজিত হয়ে গেছে এবং যিনি হামলা করেছে তার উপরে তারা খুব চড়াও হয়েছে এবং তাকে গণধোলাই দিয়েছে। তো আমি পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করি যে আপনারা দ্রুত তাকে আপনাদের হেফাজতে নেন, কারণ যদি গণধোলাই এসে আহত হয় বা নিহত হয় সেটা হয়তো অন্যদিকে চলে যেতে পারে। তো আমি পুলিশ প্রশাসনকে জানানোর পরে তারা সাথে সাথে অ্যাকশন নেয় এবং সেখান থেকে তাকে উদ্ধার করে আনে এবং তাদের হেফাজতে নেয়, আটক করা হয় তাকে।
তো এই বিষয়টা হচ্ছে মূল ঘটনা। পাশাপাশি আসলে যারা আপনারা আমার ভিডিও দেখেন বা আমার আলোচনা শুনেছেন, হয়তো আপনারা জেনে থাকবেন যে আমি কখনোই কোনো মতাদর্শকে বা কোনো ব্যক্তিকে কটাক্ষ করে কথা বলি না বা বলার চেষ্টাও করি না, এবং আমি চেষ্টা করি সবসময় যারা আমার মতের বিপরীতে অবস্থান করছেন তারা যেন আমার কথায় কনভিন্স হয়ে আমার কথাগুলিকে গ্রহণ করে নেয়, সেইভাবেই আমি কথা বলার চেষ্টা করি। তো আসলে মানুষ এত কেন এত অ্যাগ্রেসিভ হয়ে যায়, মানুষ কেন এত উগ্র, এটা আমার কাছে খুবই দুঃখ লেগেছে এবং আমি খুবই কষ্ট পেয়েছি, মর্মাহত হয়েছি যে যেটা আমি কখনো কল্পনাও করিনি যে কেউ আমার দিকে আঙ্গুল তুলবে। সেখানে প্রকাশ্য দিবালোকে এভাবে একটি হামলা, ন্যাক্কারজনক হামলা হয়েছে। তো যারা প্রতিবাদ জানিয়েছেন এবং যারা প্রতিবাদ জানাচ্ছেন, ইতিমধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে বিবৃতি এসেছে। আমি আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতাকর্মীদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি। তারা এই বিষয়টাকে নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন এবং আজকে বিকাল চারটায় চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে একটি মানববন্ধন বিক্ষোভ কর্মসূচিও আছে। তো আমি প্রশাসনের কাছে অনুরোধ করব তারা যেন আমাদের আলেমদের পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করে এবং এই ঘটনা থেকে হয়তো আমরা এটাও শিক্ষা নিতে পারি যে আসলে আমাদের প্রত্যেকটা মাহফিলের পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা যেন আমাদের থাকে। কারণ যারা মেহমান আসেন দূর থেকে, অনেক পরিশ্রম করে আসেন, তাদেরকে যদি এভাবে আক্রমণ করা হয়, যারা দিনের জন্য মাযহাব মিলাতের জন্য সমস্ত কিছু বিলীন করে অকাতরে সুন্নিয়াতের জন্য কাজ করছেন, তাদের উপর যদি এই ধরনের হামলা হয় তাহলে সেটা খুবই দুঃখজনক বিষয়। তো আমি আমার এই ভিডিওর মাধ্যমে প্রশাসনের কাছে অনুরোধ করব আপনারা এই বিষয়টা খুব গুরুত্বের সাথে দেখবেন এবং যারা যারা আমাকে মেসেজ করেছেন, ফোন করছেন, খবর নিয়েছেন, অনেকে ফোন করেছেন, আমি আসলে সবার নাম নিতে গেলে অনেক সময় লাগবে। আমি সকলের প্রতি শুকরিয়া যাপন করছি। সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন দ্বীনের খেদমতে আমার আব্বাজান বাকবিল রহমতুল্লাহি আলাইহি যেভাবে খেদমত করেছেন, আল্লাহ পাক যেন আমাকেও সেভাবে খেদমত করার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।